তো আজকের ভিডিওটি কি নিয়ে আপনারা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তো বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো বরাবরের মতো আমরা চলে আসি আমাদের পিকে এবং ক্যারেক্টারগুলো তো দেখতেছেন কি কি ক্যারেক্টার নিয়ে আসছে। তো সামনে ফাইট চলতেছে, কিন্তু গাইজ আমাদেরকে ক্যারেক্টার মাইরে তারপর ফাইট নিতে হবে। তো ক্যারেক্টার মারছে এবং ক্যারেক্টার ভিতরেও একটা মূল, ও ভাই দুইটাই শেষ ভাই রে ভাই। ক্যারেক্টার ভিতরে মানে আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে ক্যারেক্টার ভিতর থেকে এনিমিকে মারতে হবে, ক্যারেক্টারের বাইরে গেলে মারা যাবে না। তো ভাই ভাই এরে মারা যাবে না ভাই, সরি ভাই এরে মারা যাবে না, ক্যারেক্টারের ভিতর যে থাকবে তারই শুধু মারতে পারবো আমরা। তো গাইস আমরা এখান থেকে পালাই, নইলে আমাদেরকে মেরে দেবে আর আমরা মানে পরবর্তীতে তাদেরকে মারতে পারবো না, কারণ গাইস আমাদের ক্যারেক্টার নেই এবং ক্যারেক্টার আসার পর সেই ক্যারেক্টারের ভিতর দিয়ে তাকে মারতে হবে, নইলে গাইস মারা যাবে না। তো আগে আমরা এখান থেকে পালাই এবং গিয়ে আমি একটা মেডি করি, এর ভিতরে ক্যারেক্টার চলে আসবে। তো গাইস এখানে আমার নেটটা অনেক স্লো দিতেছিল। তো দেন এখান থেকে এসে আমি এখানে একটা মেডি করে নিই এবং দেখি সামনে ভাই ফায়ার হইতেছিল। তো আমি মেডি করা শেষ এবং আমার ক্যারেক্টারটা চলে আসছে এবং গাইস আমি ক্যারেক্টার সেরে দিছি এবং ক্যারেক্টারের ভিতরে মেরে দিছি ভাই। তো গাইস আমাদের কিল অলরেডি তিনটা হয়ে গেছে। আর এখন আমরা আবার পালাবো, কারণ গাইস ক্যারেক্টার যতক্ষণ পর্যন্ত হয় নাই তার ততক্ষণ পর্যন্ত আমরা আচ্ছা ফাইট নিতে পারবো না। তো এখান থেকে আমরা একটু কভারে যাবো, কিন্তু আরে ভাই আমার আবার উপর থেকে ফাইট দিতেছে, কিন্তু গাইস আমরা তো ফাইট নেওয়াই যাবে না। সো কি যে করি ভাই, কি আজব চ্যালেঞ্জ ভাই। তো আমরা এখান থেকে আবার পালাবো, কারণ ভাই ও মাই গড পিছে থেকে ভাই নিচে একটা এনিমি, আয় রে আয় রে আল্লাহ ভাই কি আর করবো ভাই, এখানেই শেষ। তো গাইস আমরা মনে হয় নামার সুযোগ পাবো। তো হ্যাঁ গাইস আমরা নামার সুযোগ পাইছি, কারণ সোলোতে খেলতেছিলাম। দেন ভাই লোক আমি আবারও পিকে নামি এবং পিকে নামার পর পর এখানে কিছু একটা গান পাইছিলাম। তো এখানে এসে দেখি ফাইট চলতেছিল, কিন্তু গাইস আমি ক্যারেক্টার ছেড়ে দিয়ে আবার অন্য ম্যানটারে মেরে দিছি ভাই। এই ক্যারেক্টার মারলে ভাই অনেক গোলাল টোলাল মারতে পারে না, মারা ইজি হয়ে যায়। কিন্তু গাইস আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে যে সরি চ্যালেঞ্জটা হচ্ছে যে মানে ক্যারেক্টারের ভিতর থেকেই মারতে হবে। তো আমি তারপর ওখান থেকে পালাই আসি এবং আসার পর এখানে আমার ক্যারেক্টারটাও চালু হয়ে যায় এবং সামনে ছিল মানে এখানে অনেক পিছে সামনে পিছনে সব দিক দিয়ে এনিমি ছিল। তো এখানে এই ম্যানটা আসতেছিল, তো আমি ভাবছিলাম যে এই ক্যারেক্টারটা মারবো, এই ক্যারেক্টারের ভিতরে আসবে, কিন্তু গাইস ও ক্যারেক্টার দিকে পালাই গেছে। আমরা তো কিন্তু গাইস আমরা তাকে মারতে পারবো না, কারণ গাইস ক্যারেক্টার ভিতরে নাই। দেন আমরা এখানে অল্প একটু হোল্ড করতেছিলাম। তো দেন ওই পাশে দেখি যে ফাইট চলতেছে এখনো। তো এর ভিতরে অন্যজন একটা ক্যারেক্টার সাথে এনিমি মানে লোকেশন দেখতেছিল। দেন গাইস আমি এখানে সামনের ম্যানটার সাথে টিম আপ করতে চাইছিলাম, কিন্তু ভাই ও আমার সাথে টিম আপ করে না, ও মনে হয় বুঝে গেছে ভাই ওরে আমি টিম আপ করে মারি দিব। <laughs> দেন গাইস এখানে আমরা অনেকক্ষণ ওয়েট করি এবং ওয়েট করতে করতে দেখি সামনে ওই ম্যানটা বসে আছে। তো দেন আমি ক্যারেক্টারটা ছাড়ি এবং ক্যারেক্টারটা যাওয়ার পর যখন তার ক্যারেক্টার মানে ইয়া অফ হয়ে যায়, তো দেন আমি তাকে এখানে মেরে দিই এবং মেরে দেওয়ার পর আমাদের কিল হয়ে গেছে 5টা, আর এনিমি মোটামুটি ভালোই ছিল। দেন এখানে আরও ম্যান ছিল, সামনে ম্যান ছিল, তো এই পাশে আরেকটা ম্যান ছিল। তো এখানে আমি একটু ওয়েট করতেছিলাম যে ভাই ও আসবে ওরে মাইরে দিব, কিন্তু গাইজ আমার নেট এখানে প্রচুর লেভেলে স্লো দিতেছিল।
দেন আমি আবার হোল্ড করতেছিলাম, কিন্তু গাইস মানে ও আসতেছে না, ও একদম ওখানে বসে আছে, মানে অনেকক্ষণ থেকে ওখানে বসে আছে, কি একদম একটু বারো হয় না গাইস, কি আর করার। তো তারপর এখানে আমি এই পাশে দেখতেছিলাম, তো হঠাৎ করে দেখি এই পাশে এই যে একটা মানে মাইরে দিল ভাই, ওখানে কখন আসছে আমি ম্যানটা দেখি নাই। তো একদম আমরা লাস্ট জোনে চলে আসি এবং লাস্ট জোনে ছিল মাত্র একটা ম্যান এবং আমি। তো দেখা যাক তার সঙ্গে যদি বুয়ে নিতে পারি তাহলে তো ভাই কি চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখা যাক। তো ম্যানটা এখানে আমাকে দেখাই নাই। দেন গাইস এখানে আমি চুপি চুপি যাইতেছিলাম যে ভাবলাম দেখবে না, কিন্তু গাইস ও আমাকে দেখে দেয় এবং গাইস আমাদের একদম ফুল ড্যামেজ দিয়ে দেয় এবং সরাসরি ও রাশে আসতেছিল। তো ভাবলাম যে রাশে আসলে আমারও আরও ভালো হবে, ক্যারেক্টারটা ছেড়ে তাকে মারতে পারবো। তো এখানে আমি ক্যারেক্টারটা ছাড়ি, কিন্তু ভাই ও ক্যারেক্টারের ভিতর দিয়ে পালাই যায়। <laughs> কিন্তু গাইস ও ক্যারেক্টারের বাইরে চলে যাওয়ার কারণে ওকে আমরা মারতে পারি নাই। তো তারপরে আমরা চলে যাই নেক্সট ম্যাচে। তো গাইস নেক্সট ম্যাচে আসার প্রথমে আমি মারা গেছিলাম এবং একটা কিল করে মারা গেছিলাম। তো তারপর এখানে আমি আবার ওখানেই নামি এবং নামার পর এখানে আমি ওয়েট করতে মানে দাঁড়াইছিলাম যে যদি কেউ নেট না মনে করে নামে আমি তার ক্যারেক্টারটা মেরে মেরে দিতে পারবো। তো যে গিয়ে ভাই ওর নামে গেছে একটা ম্যান সব বলতে যাইতে। তো তারপর এখানে আমি ক্যারেক্টার মারছিলাম এবং দেখি ওই ক্যারেক্টারই ও ফিনিশ হয়ে গেছে গা। তো দেন এখান থেকে আমি মেডি টেডি করে এখান থেকে আমরা কিছু লুটপাট করে নিই, কিন্তু গাইস দেখছি নিচে কত এনিমি ছিল। তো তারপর এখানে আমি মানে পুরো ম্যাচ খেলতে খেলতে 5টার মতো কিল হয়ে যায় এবং গাইস লাস্ট এনিমি ছিল মাত্র 4টা। তো এখানে আমি হোল্ড করতেছিলাম যে গাইস ওরা ফাইট নিবে, তারপর ওদেরকে আমি ফাইট দিব। তো তারপর দেখি জোনটা সামনে চলে গেছে, তো ভাবলাম যে আগে সেফ জোনটা কভার করি। তো যেই কথা সেই কাজ। তো তারপর ভাই এরকম চ্যালেঞ্জ যারা দেয় ভাই একদম ভাই ছাড়া ভাঙা চ্যালেঞ্জ ভাই, এরকম চ্যালেঞ্জ কঠিন ভাই কি আর বলবো। তো এরকম বলতে বলতে দেখি ভাই একটা এনিমি আবার শেষ হয়ে গেছে। তো গাইস আর ছিল দুইটা এনিমি। তো ভাবলাম যে ওরা দুইজন আগে ফাইট করুক, ওরা দুজনের মধ্যে যে মারা যাবে পরে যে ফাইটার সময় আমি গিয়ে ওই ক্যারেক্টারটা দিয়ে মেরে দিব। তো আমি ভাবছিলাম যে এই কাজ, কিন্তু ভাই সেটা তো হইলো না ভাই, একদম জোন চলে আসলো, কিন্তু তারা তাও ফাইট নেয় না। তো লাস্টে আমি জোন আসার পর পরে দেখি মানে একটা ম্যান ভাই জোনেই এলিমিনেট হয়ে গেছে, কি আর বলবো ভাই। তো লাস্ট একটা ম্যানের সাথে আমাকে এখন ফাইট করেই উইন করতে হবে মনে হয় ভাই, এটা চ্যালেঞ্জটা অনেক হার্ড হয়ে যাবে ভাই, কি আর বলবো। তো গাইজ এখানে আমি বম মারতেছিলাম। আর গাইজ এই চ্যালেঞ্জটা আমি তোমাদের সবাইকে দিয়ে দিলাম ভাই, যে চ্যালেঞ্জটা পূরণ করতে পারবে ভাই আমার মেনশন মানে হচ্ছে আমাদের ওই যে বিজনেস ইয়েতে পাঠাই দিবা ভাই, আমি দেখবো যে কে কে পারে এই চ্যালেঞ্জটা পূরণ করতে। তো তারপর এখানে আমি ফ্ল্যাশ ফ্ল্যাশ মারতেছিলাম, কিন্তু ভাই ড্যামেজ খাইতেছিল না। তারপর দেখি ভাই সামনে ওই ম্যানটা ভাই বইসা বইসা আসতেছে ভাই, কি পয়সা মানে ওই কি লেভেলের পয়সা ভাই, বইসা বইসা আসতেছে। তো দেন এখানে আমি একটা বম মারি এবং বমে দেখি ভাই 127 ড্যামেজ খাইছি, কিন্তু ভাই বমে তো পুরো ফিনিশ হওয়ার কথা ভাই, এত কম ড্যামেজ খাইলো কেন? তো তারপর এখানে আমি ফ্ল্যাশ মারি এবং ভাই দেখি পুরো একদম ফুল ড্যামেজ। তো তারপর এখানে ক্যারেক্টারটা ছেড়ে দিই এবং ক্যারেক্টারটা ছেড়ে দিয়ে তাকে মেরে দিই। এর সাথে আমরা পেয়ে যাই বুইয়া। আজকে চ্যালেঞ্জ কমপ্লিট। তো টাটা বাই বাই, নিজের খেয়াল রাখো, আল্লাহ হাফেজ। আর গাইস সাবস্ক্রাইব।